এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় একই পরিবারের তেরো জন নিহত। পুতিনকে চিঠি লিখলেন ইরানের সর্বোচ্চ নেতা। গাজা নিয়ে বিবিসির কাভারেজের বিরুদ্ধে প্রতিবাদ, হিংসাত্মকভাবে তিনজনকে গ্রেপ্তার। আলোচনা রোমে মধ্যস্থতায় ওমান, ইরান যুক্তরাষ্ট্র বৈঠকে শনিবার। ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি মানেনি স্বীকার করল মধ্যস্থতাকারী কাতার। মিয়ানমারে নববর্ষে জান্তার বিমান হামলায় তেইশ বেসামরিক নিহত। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। গাজায় ইসরায়েলি হামলায় একই পরিবারের তেরো জন নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রাণঘাতী হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। শুক্রবার সকালে নতুন করে চালানো হামলায় অবরুদ্ধ উপত্যকাটির খান ইউনিসে এক পরিবারের তেরো জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত মোট একান্ন হাজার পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো পাঁচ জন। যদিও গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো, কারণ ধ্বংসস্তূপের নিচে যারা চাপা পড়েছে তাদের নিহতের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নতুন করে আরও প্রায় পাঁচ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে দখলদার ইসরায়েল। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের আঠারোই মার্চ হামাসের সঙ্গে স্বাক্ষরিত হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। পুতিনকে চিঠি লিখলেন ইরানের সর্বোচ্চ নেতা। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরানে বোমা হামলার হুমকি সম্পর্কে জানাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চিঠি লিখেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে ওই চিঠি সহ মস্কো পাঠিয়েছেন খামেনি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে পাঠানো হয়েছে সেই চিঠি, যেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পরমাণু আলোচনা সম্পর্কে ক্রেমলিনকে অবহিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানে বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তেহরান যদি ওয়াশিংটনের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে সমঝোতায় না আসে, তাহলে ইরানি তেল কিনছে এমন তৃতীয় দেশগুলোর উপর শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে এমন উত্তেজনার মাঝে মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধ বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এর আগে গত সপ্তাহে ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়। এই আলোচনা উভয় পক্ষই ইতিবাচক ও গঠনমূলক হিসেবে অবহিত করেছে।
গাজা নিয়ে বিবিসির কাভারেজের বিরুদ্ধে প্রতিবাদ, হিংসাত্মকভাবে তিনজনকে গ্রেপ্তার। ফিলিস্তিনের গাজা নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির সংবাদ প্রকাশের ধরনের বিরুদ্ধে বিক্ষোভে কঠোর হস্তক্ষেপের অভিযোগ উঠেছে লন্ডনের পুলিশের বিরুদ্ধে। শহরের মধ্যাঞ্চলে বিবিসি অফিসের বাইরে তিনজন বিক্ষোভকারীকে গ্রেপ্তারের পর প্রত্যক্ষদর্শীরা মেট্রোপলিটন পুলিশকে হিংসাত্মক বলে বর্ণনা করেছেন। একজন বিক্ষোভকারী মিডল ইস্ট আইকে বলেন, গত মঙ্গলবার গভীর রাতে পুলিশ একজনকে গ্রেপ্তার করার চেষ্টা চালায়। এ সময় পুলিশ তাকে বারবার ঘুষি মারে। Hindus for Human Rights U K এর পরিচালক রাজীব সিনহা বলেছেন, পুলিশ যেভাবে আচরণ করেছে তা ছিল খুবই হিংস্র। বিক্ষোভকারীদের প্রতি এই স্তরের বর্বরতা আমি আগে কখনো দেখিনি। তিনি বলেছিলেন, একজন ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য একদল অফিসার এক লাইনে ভিড়ের মধ্য দিয়ে এগিয়ে গেল। আমরা পিছু হটতে শুরু করলাম এবং এটা দমন পীড়ন বলে স্লোগান দিতে শুরু করলাম। তখন পুলিশ বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে সরিয়ে দিল। আলোচনা রোমে মধ্যস্থতায় ওমান ইরান যুক্তরাষ্ট্র বৈঠক শনিবার। ইরান ও যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফার পরোক্ষ বৈঠক আগামী শনিবার ইতালির রোমে অনুষ্ঠিত হবে। আলোচনার ভেন্যু নিয়ে বিভ্রান্তি থাকলেও বুধবার তেহরান নিশ্চিত করেছে রোমেই হবে আলোচনা। বৈঠকে মধ্যস্থতা করবে ওমান। আগেরবারের মতো গত শনিবারে ওমানের মাস্কাটে অনুষ্ঠিত প্রথম বৈঠকে দুই দেশের প্রতিনিধিরা আলাদা কক্ষে বসে পরোক্ষ আলোচনায় অংশ নেন। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পক্ষে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এদিকে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএএ প্রধান রাফায়েল গ্রোসি তেহরানে পৌঁছেছেন। সম্ভাব্য চুক্তিতে সংস্থার প্রবেশাধিকার নিয়ে ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন তিনি। লে মন্ডে কে তিনি বলেন, পারমাণবিক অস্ত্র তৈরির প্রায় সব ক্লু ইরানের হাতে। উইটকফ বলেছেন, চুক্তি কেবল ট্রাম্পের নীতিতেই সম্পন্ন হবে। এর জবাবে আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেন, সমৃদ্ধিকরণের অধিকার নিয়ে কোনো দর কষাকষি নয়। ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি মানেনি স্বীকার করল মধ্যস্থতাকারী কাতার। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani স্বীকার করেছেন, গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল মেনে চলতে ব্যর্থ হয়েছে। বৃহস্পতিবার মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেন, আপনারা জানেন আমরা কয়েক মাস আগে একটি চুক্তিতে পৌঁছেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ইসরায়েল এই চুক্তি মেনে চলেনি। মিশর ও যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি উনিশ জানুয়ারি কার্যকর হয়। এর ফলে গাজায় যুদ্ধের প্রভাব অনেকটাই বন্ধ হয়ে যায়। এরপর ইসরায়েল আঠারোই মার্চ গাজা জুড়ে বিমান ও স্থল হামলা পুনরায় শুরু করে। কাতারের আমির বলেন, কাতার ফিলিস্তিনি জনগণের বিশেষ করে গাজার দুর্দশার অবসান ঘটাতে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য দৃষ্টিভঙ্গি সেতু বন্ধনের চেষ্টা করবে। এ সময় পুতিন ফিলিস্তিনি ইসরায়েলি সংঘাতকে মৃত্যুকে একটি ট্র্যাজেডি বলে অভিহিত করেছেন।
মিয়ানমারে নববর্ষে জান্তার বিমান হামলায় তেইশ বেসামরিক নিহত। মিয়ানমারে চার দিনের থিং ইয়ান বা নববর্ষ উৎসবের সময় বেসামরিক লক্ষ্যবস্তুতে কমপক্ষে ছাব্বিশটি বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। The Irrawaddy তথ্য অনুসারে দেশটির পনেরোটি অঞ্চলে এসব হামলায় সাতটি এলাকায় শিশু কিশোর সহ কমপক্ষে তেইশ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে প্রায় পঞ্চাশ জন। প্রতিবেদনে বলা হয়, বিমান হামলার সময় অন্তত ছয়টি মঠকে লক্ষ্যবস্তু করা হয়েছে, যেখানে বৌদ্ধরা ঐতিহ্যগতভাবে পুরো উৎসব জুড়ে সমবেত হয়। তেরো থেকে ষোলো এপ্রিল পর্যন্ত ম্যাগোয়ে, সাগাইং, মান্দালয় এবং বাগো অঞ্চল এবং রাখাইন, চীন এবং ক্যারেন রাজ্যের বিশটি শহর তলিয়ে বিমান হামলার খবর পাওয়া গেছে, যদিও স্থলভাগে কোনো যুদ্ধ হয়নি। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছা নেই ভারতের, এক প্রতিবেদনে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম Times of India. Times of India Bharat সরকারের সূত্রের বরাতে জানিয়েছে, নিজেদের বিমানবন্দর স্থলবন্দরের জট কমাতে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। যদিও দেশটির একাধিক সংবাদ মাধ্যম বেশ ফলাও করে বলা হয়েছিল, প্রধান উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করার পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে তাদের সরকার। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কোনো প্রভাব পড়বে না বলে ভারত সরকার আশ্বস্ত করেছে। তারা আরও দাবি করেছে, ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের আগেই গত মার্চ মাসে।